চিংড়ি মাছগুলো খুব টাটকা, হেভি ফ্রেশ, মনে হচ্ছে এখনই সমুদ্র থেকে তুলে আনা। পুকুরেই চাষ হয় এখন তো, এগুলো পুকুরেরই। বর পাশ দিয়ে হু হা হু হা করছে।
চিংড়ি মাছ
বরের আবদার পূরণ করতে করতেই তো জীবন শেষ, সারাদিন রান্নাঘরেই কাটে।
চিংড়ি চিংড়ি মাছ সমুদ্র থেকে আনা, বুঝতে পারছো? কিছু বলার নেই আর,
চিংড়ি মাছ সমুদ্র হয় না,
আর কিছু বলার নেই।
পুকুরে হয়? আমি তো জানি সমুদ্রে হয়। ওরে তাহলে আমারই ভুল। না পুকুরেও তো চাষ করে তাই দেখি, আমাদের পুকুরেও তো হয়, এর জন্যে আমাদের সমুদ্রে হয়, এখন পুকুরে হয়। কি এ বর সত্যি জ্বালায়, আমি তো জানি না। তোমার জন্যে আমার অর্ধেক দিন যায় রান্নাঘরে। কচুর শাক খাবো, আবার ইলিশ মাছের মাথা দিয়ে, পটল খাবো চিংড়ি মাছ দিয়ে,
আবার রোল বানাবে, আবার রোল বানাবে, পেঁয়াজ নেই, শসা নেই, টমেটো নেই।
এগরোল খাবে, আবার ই দাও ওর ভিতরে পেঁয়াজ, শসা, টমেটো সব কিছু দাও। একটু নিজে করে নিতে পারে, আমার আর করতে করতে ভাল লাগে না। সারাদিন রান্না করো, এত রান্না করতে ভাল লাগে? ভালো লাগে
হ্যাঁ শোনা,
না, আমার ভাল লাগে না। আমার আগে ভাল লাগতো। এই দু
হ্যাঁ সোনা যতদূর দোকান যাক এখন, যতদূর দূরত্ব দোকান থাকুক না কেন, কষ্ট তখন হবে না কিনতে।
সোনা কিনতে কারোর কষ্ট হয় না, সবারই ভালো লাগে সোনা জামা কাপড় কিনতে, সবারই, সব প্রত্যেকটা মেয়েরই ভাল লাগে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শুধু সোনা কেন, সব কিছু কিনতে ভাল লাগে মেয়েদের। শোনো, আমি আগে, তুমি বলো, আমি আগে রান্না করে খাওয়াইনি?
তখন আর কষ্ট হয় না।
কত সারাদিন কত আইটেম আইটেম করে খাওয়াতাম।
না, আগে খাওয়াইনি,
কি মিথ্যে কথা,
কারণ আমাদের বিয়ের বয়স পাঁচ বছর। পাঁচ বছরে আমি পুলিশের চাকরি করি, পাঁচ বছর বাইরেই থাকতে হয়েছে।
ওরে মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা। পুলিশে কাজ করে তাই কি, এই পুরোটা বাড়ি দিয়েই ডিউটি করে, কোনো জনমেই ইসে ইসে অফিস থেকে যাওয়া আসা করে না, বাড়ি থেকে যাওয়া আসা করে। আর এই মেয়ে দুটো, দুটো বাচ্চা সামলানো সম্ভব না, মানুষ একটা বাচ্চা নিয়ে হিমশিম খেয়ে যায়। দুটো বাচ্চা সামলানো, তারপরে আবার রান্না করা, আমি ক্লান্ত। রান্না করতে ভালোবাসি তাই বলে এই না, আমি রান্না করার থেকে খেতে বেশি ভালোবাসি। আর ছোট বাচ্চা যার আছে সে জানে কত কষ্ট।
তুই একা খা, এই তুই খা, একা একা খা।
একটা বাচ্চার পিছন পিছনে না তিন চারজন লাগে, আর আমি দুটো বাচ্চা একা সামলাই, আর দুটোটাই ছোট।
খাচ্ছিস না, আমার খাওয়া হয়ে গেল, একটুখানি আছে।
কিছু বললে এগুলো মেয়ে ছেলের কাজ।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কি সুন্দর বড় চিংড়ি মাছটা। এনার সাথে বক বক করলে আমার সারাদিন এনার্জি লস হয়ে যাবে, বক বক করে লাভ নেই, নিজের কাজ করাই ভালো। টাটা।